বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, হে আয়েশা, আমার স্ত্রীরা তোমরা শুনে রাখো, দিনের আলোতে আমার যেই চরিত্র তোমরা দেখতে পাও, রাতের অন্ধকারে আমার যেই চরিত্র তোমরা দেখতে পাও, সব কিছু খুলে খুলে সব কিছু মানুষের সামনে বর্ণনা করে দাও। সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই যিনি এই কথা বলার সৎ সাহস রাখেন, দিনের আলোতে আমার মধ্যে যা কিছু দেখো, রাতের অন্ধকারে আমার মধ্যে যা কিছু দেখো, সব কিছু মানুষের সামনে খুলে খুলে বলে দাও। বলেন, পৃথিবীতে এমন কোন নেতা আছে? বরং উল্টাটা, দিনের আলোতে বড় পাগড়ি আছে, বড় জুব্বা আছে, বড় টুপি আছে, মানুষের সামনে যখন আসে মনে হয় বিশাল আল্লাহর ওলি, কিন্তু রাতের চরিত্র, গোপনীয় চরিত্র ভিন্ন। মানুষের সামনে খুব ভালো সাজে, কিন্তু তার চরিত্রের মধ্যে এমন দুষ্কর্ম আছে যেটা মানুষের সামনে বলার সৎ সাহস তিনি রাখেন না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমাদের নেতা, আমাদের নবী, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ওই সব মুসলমানদেরকে কপাল পোড়া মনে করি যে মুসলমানেরা তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তফা এই স্লোগান দিতে পারে না। এই স্লোগান না দিয়ে কোনো মানুষের ব্যক্তির স্লোগান দেয়, সেই সব মুসলমানদেরকে আমি কপাল পোড়া মুসলমান মনে করি। আমাদের নবীজি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, পৃথিবীর মানুষের জন্য একমাত্র মডেল হচ্ছেন তিনি। সেই নবী যার চরিত্রে নিষ্কলুষ, যাদের মধ্যে কলঙ্ক আছে, যার চরিত্রে কোনো কলঙ্ক নাই, সেই নবীর নামে স্লোগান না দিয়ে অন্য নেতার নামে স্লোগান দেয় যেই মুসলমানেরা, তারা কপাল পোড়া ছাড়া আর কিছুই নয়। সুবহানাল্লাহ। বর্তমান পৃথিবীতে নারীর ক্ষমতায়ন নিয়ে বিভিন্ন কথাবার্তা চলছে, নারীর ক্ষমতায়ন, এবং এক শ্রেণীর লোকেরা এটা বোঝাতে চায় ইসলাম নারীদেরকে বন্দি করে রাখবে, ইসলাম নারীদেরকে বাহিরে বের হতে দেবে না, ইসলাম নারীদেরকে আটকায় ফেলবে, পর্দার মধ্যে রাখবে, সুতরাং ইসলাম যেন ক্ষমতায় না যায়, আমরা নারীরা স্বাধীন। নারীর ক্ষমতায়নের নামে এক ধরনের অপপ্রচার চালানো হচ্ছে। জাতিসংঘের দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত যে পরিকল্পনা নিয়েছেন এসডিজি, তার মধ্যে নারীর ক্ষমতায়ন আছে। কিন্তু নারীর ক্ষমতায়নের অর্থ এই নয় ইসলাম নারীকে হাটে বাজারে পণ্যের মতো বিক্রি হবে, আর এক শ্রেণীর লোকেরা নারী অধিকারের নামে নারীদেরকে রাস্তায় নামিয়ে তাদের ইজ্জত লুণ্ঠনের আয়োজন করবে। ইসলাম এটাকে কোনো অবস্থায় স্বীকৃতি দেয় না। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলাম নারীকে বলেছে তুমি মা, মা হিসাবে তোমার মর্যাদা আছে, তুমি বোন, বোন হিসাবে তোমার মর্যাদা আছে। তুমি যখন স্ত্রী হবে, স্ত্রী হিসাবে তোমার মর্যাদা আছে, কিন্তু পুরুষের ভোগের সামগ্রী তুমি নয়। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা, এজন্য আজকে আমাদেরকে ইসলাম বুঝতে হবে। ইসলাম ক্ষমতায় আসলে নারীরা লাঞ্ছিত হবে না, তাদের মর্যাদা আরো বেড়ে যাবে। নারীরা ব্যবসাও করতে পারবে পর্দার ভিতরে থেকে, নারীরা চাকরি করবে, শিক্ষকতা করবে, এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে, নারীদেরকে যুদ্ধের ময়দানেও যাওয়ার অনুমতি দিয়েছেন। হয়তো পুরুষের সাথে পাশাপাশি যুদ্ধ করার জন্য নয়, তাঁবুর মধ্য থেকে রোগীদের সেবা করা, পুরুষের সহযোগিতা করা। এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় নারীরা মসজিদেও আসতেন, আসতেন না আসতেন না? নারীরা অনেক কিছুই করতে পারবে, কিন্তু তাদের যার যার ক্ষেত্রের মধ্যে থেকে। ইসলাম সম্পর্কে এটা মানুষকে ভুল ধারণা দেওয়া হয়, ভুল মেসেজ দেওয়া হয়। নারীর ক্ষমতায়নের নাম করে একটা ভুল মেসেজ দেওয়া হয় ইসলাম সম্পর্কে। এ বিষয়টা আমাদেরকে সচেতন থাকতে হবে। তো সেই নবী, যেই নবী এই পৃথিবীতে এসে নারীর অধিকারকে প্রতিষ্ঠিত করেছিলেন, সেই নবীর আগমনের মাস আমাদের সামনে আসছে। সকলে বলুন সুবহানাল্লাহ। যেই নবী এই পৃথিবীতে আগমন করে একটি ঘুণে ধরা সমাজ, একটি মৃত্যুপ্রায় সমাজ, যেই সমাজের মানুষগুলি আইয়ামে জাহিলিয়াত নামে পরিচিত ছিল, যেই সমাজ, যেই সমাজ ব্যবস্থায় সুদের লেনদেন হতো, যেই সমাজ ব্যবস্থায় পিতার মৃত্যুর পরে পিতার মৃত্যুর পরে সন্তানেরা মাকে বিবাহ করত, এত নিকৃষ্ট একটি সমাজ, আইয়ামে জাহিলিয়াত পূর্ণ একটি সমাজ ছিল। সেই সমাজকে বিশ্বনবী কোরআনের আদলে, কোরআনের আলোকে সুন্দর একটি সমাজ তিনি উপহার দিয়েছিলেন। সকলে বলুন সুবহানাল্লাহ। এটা সম্ভব হয়েছে কোরআনের কারণে। এই পৃথিবীতে অনেক মনীষী এসেছে, অনেক মনীষীদের জীবনী লেখা হয়েছে। একজন খ্রিস্টান লেখক, নাম হচ্ছে মাইকেল এইচ হার্ট, তিনি একটা বই লিখেছেন, বইয়ের নাম দি হান্ড্রেড, একশো জন মনীষীর জীবনী, একশো জন মনীষীর মহামনীষীর জীবনী। একদম পৃথিবীর সেই শুরু লগ্ন থেকে একশো জন মহামনীষীর জীবনী তিনি লিখেছেন। তাদের জীবন এবং কর্মের উপরে বিভিন্ন গবেষণামূলক কথাবার্তা তিনি লিখেছেন। বই লেখা সম্পন্ন, বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান হবে আমেরিকাতে। মাইকেল এইচ হার্ট তার খ্রিস্টান বন্ধুদেরকে দাওয়াত দিলেন, বড় বড় পণ্ডিত দার্শনিকদেরকে দাওয়াত দিলেন। আজকে আমি আমার বইয়ের মোড়ক উন্মোচন করব, যেই বইয়েতে আমি একশো জন মহামনীষীর জীবনী লিখেছি। খ্রিস্টান বন্ধুরা চিন্তা করলেন, যেহেতু মাইকেল এইচ হার্ট খ্রিস্টান, তাহলে বইয়ের শুরুতে কার নাম থাকবে? হয়তো খ্রিস্টান কোনো মহামনীষীর নামই থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? খ্রিস্টানদের নবী ছিলেন ঈসা আলাইহিস সালাম, তার নাম থাকবে, মুসার নাম থাকবে, অথবা অথবা তাদের কোনো ধর্মগুরু, ধর্মযাজক, তাদের পণ্ডিতের নাম থাকবে।
বইয়ের মোড়ক যেদিন উন্মোচন করেছেন সেই দিন দেখা গেল বইয়ের এক নম্বরে যার নাম স্থান পেয়েছে, এই বইয়ের এক নম্বরে মানবতার প্রিয় শিক্ষক, ইসলামের নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম খ্রিস্টান লেখকের বইয়ের এক নম্বরে স্থান পেয়েছে। সুবহানাল্লাহ। বইটা এখনো বাজারে আছে, আপনারা নিয়ে পড়তে পারেন। তার কাছে তার বন্ধুরা প্রশ্ন করলেন যে কি বিষয়, তুমি এত গবেষণা করে একটা বই লিখলা, এত চিন্তা ভাবনা করে তুমি একটা বই লিখেছো, তুমি খ্রিস্টান, খ্রিস্টানদের কোনো দার্শনিক, কোনো ধর্মযাজক, কোনো ধর্মগুরু, তার নাম তো এক নম্বরে আসা উচিত ছিল, কিন্তু ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম তোমার বই এক নম্বরে স্থান পেল কেন? মাইকেল এইচ হার্ট জবাব দিয়েছেন, একশো জন মহামনীষীর জীবনী আমি বিশ্লেষণ করেছি, কারো পূর্ণাঙ্গ জীবনী আমি পাইনি, কারো জীবন কর্মের পূর্ণাঙ্গ বিস্তারিত রেকর্ড আমি খুঁজে পাইনি। বাস্তবতা তাই কিনা বলেন? আপনি কোন একজন মহামনীষীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার বিবাহ, তার যৌবনকাল, তার শিক্ষা জীবন, খুঁটিনাটি সকল বিষয় আপনি খুঁজে পাবেন না। খালি জন্ম কোথায়, লেখাপড়া করেছে কোথায়, এরপরে দুই চারটে রাজনৈতিক বক্তব্য, দুই একটা সামাজিক কাজ, বাস শেষ, জন্ম শেষ। কিন্তু আমাদের প্রিয় নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীকে যারা লিখেছে, সংরক্ষণ করেছে, হাদিসের রাবি, তাদের সংখ্যা হচ্ছে এক লক্ষেরও বেশি। সুবহানাল্লাহ, আসতে কন। হাদিসের রাবি, হাদিস নিয়ে যারা পড়াশোনা করেছেন, হাদিসের রাবিদের সংখ্যা এক লক্ষেরও বেশি, যারা খালি রসুলের জীবন লিপিবদ্ধ করেছে, তার কথা, তার কর্ম, তার শিক্ষা জীবন, তার ব্যক্তিগত জীবন, তার রাজনৈতিক জীবন, এটাকে যারা সংরক্ষণ করেছে, লিখেছে, তাদের সংখ্যা, রাবিদের সংখ্যা এক লক্ষেরও বেশি। সুবহানাল্লাহি বিহামদি। তার জীবনের কোন জিনিসটা আপনি পাবেন না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, হে আয়েশা, আমার স্ত্রীরা তোমরা শুনে রাখো, দিনের আলোতে আমার যেই চরিত্র তোমরা দেখতে পাও, রাতের অন্ধকারে আমার যেই চরিত্র তোমরা দেখতে পাও, সব কিছু খুলে খুলে সব কিছু মানুষের সামনে বর্ণনা করে দাও। সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই যিনি এই কথা বলার সৎ সাহস রাখেন, দিনের আলোতে আমার মধ্যে যা কিছু দেখো, রাতের অন্ধকারে আমার মধ্যে যা কিছু দেখো, সব কিছু মানুষের সামনে খুলে খুলে বলে দাও। বলেন, পৃথিবীতে এমন কোন নেতা আছে? বরং উল্টাটা, দিনের আলোতে বড় পাগড়ি আছে, বড় জুব্বা আছে, বড় টুপি আছে, মানুষের সামনে যখন আসে মনে হয় বিশাল আল্লাহর ওলি, কিন্তু রাতের চরিত্র, গোপনীয় চরিত্র ভিন্ন। মানুষের সামনে খুব ভালো সাজে, কিন্তু তার চরিত্রের মধ্যে এমন দুষ্কর্ম আছে যেটা মানুষের সামনে বলার সৎ সাহস তিনি রাখেন না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমাদের নেতা, আমাদের নবী, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি ওই সব মুসলমানদেরকে কপাল পোড়া মনে করি যে মুসলমানেরা তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মোস্তফা এই স্লোগান দিতে পারে না। এই স্লোগান না দিয়ে কোনো মানুষের ব্যক্তির স্লোগান দেয়, সেই সব মুসলমানদেরকে আমি কপাল পোড়া মুসলমান মনে করি। আমাদের নবীজি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, পৃথিবীর মানুষের জন্য একমাত্র মডেল হচ্ছেন তিনি। সেই নবী যার চরিত্রে নিষ্কলুষ, তাদের মধ্যে কলঙ্ক আছে, যার চরিত্রে কোনো কলঙ্ক নাই, সেই নবীর নামে স্লোগান না দিয়ে অন্য নেতার নামে স্লোগান দেয় যেই মুসলমানেরা, তারা কপাল পোড়া ছাড়া আর কিছুই নয়।